তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের আইপিএলে KKR দলের পারফরমেন্স ছিল একেবারেই হতাশাজনক। অজিঙ্ক্য রাহানের নেতৃত্বে তিন বছরের চ্যাম্পিয়ন দল চোদ্দ ম্যাচে মাত্র পাঁচটি জয় পেয়ে অষ্টম স্থানে শেষ করেছিল পয়েন্ট টেবিলে এবং যার কারণে প্লে অফের টিকিটও হারাতে হয় KKR দলকে। কিন্তু এবছর KKR দল একাধিক পরিবর্তন নিয়ে আগামী মরশুম দু হাজার ছাব্বিশে তাদের দলকে আরও শক্তিশালী করে তুলতে চাইছে, যার কারণেই কিন্তু KKR দলের অন্যতম সেরা ক্যারিবিয়ান অলরাউন্ডার অ্যান্ড্রে রাসেলকেও এবছর KKR দল তাদের টিম থেকে রিলিজ করে দেবে এবং তার পরিবর্তে আরও একজন ভালো মানের খেলোয়াড়কে অবশ্যই তারা ইতিমধ্যেই টার্গেট করে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, সেই প্লেয়ারটি হলো দক্ষিণ আফ্রিকার wicket keeper batsman Heinrich Klaasen, যেখানে বর্তমানে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএল খেলছে এই হেনরি ক্লাসন। কিন্তু এবছর সানরাইজার্স হায়দ্রাবাদ দল এই হেনরি ক্লাসনকে তাদের টিম থেকে রিলিজ করে দেবে। তার কারণ হেনরি ক্লাসনের মার্কেট ভ্যালু তেইশ কোটি টাকা, যেখানে এই তেইশ কোটি টাকার বিনিময়ে সানরাইজার্স হায়দ্রাবাদ দল তাদের টিমে ভালো মানের বোলার এবং অন্য কোনো ব্যাটসম্যান কিনতে চাইছে। তার কারণ গত বছর সানরাইজার্স হায়দ্রাবাদ দলে ব্যাটিং পারফরমেন্স ভালো হলেও তাদের দলের বোলিং পারফরমেন্স কিন্তু একদম ভালো হয়নি, যার কারণের জন্যই এবছর সানরাইজার্স হায়দ্রাবাদ দল বোলিং ইউনিটের দিকে বেশি ফোকাস দিতে চাইছে। তাই জন্যই হেনরি ক্লাসনকে তাদের টিম থেকে রিলিজ করে তারা তাদের পার্স ব্যালেন্স আরও বাড়িয়ে নিতে চাইছে নিলামের জন্য এবং তারা আরও ভালো মানের একজন বোলিং বিভাগের খেলোয়াড়কে অবশ্যই তাদের দলে নিয়ে আসবে আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য। আর এই সুযোগটাই নিতে পারে KKR দল, যেখানে KKR দল অ্যান্ড্রে রাসেলের পরিবর্তে এই হেনরি ক্লাসনকে তাদের টিমে আগামী দু হাজার ছাব্বিশ নিলামে নিয়ে আসতে পারে। এবং এই হেনরি ক্লাসন যদি KKR দলে আসে তাহলে নিঃসন্দেহে KKR দলের ব্যাটিং ইউনিট আরও অনেক শক্তিশালী হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং তোমরা KKR দলে যদি অ্যান্ড্রে রাসেলের পরিবর্তে হেনরি ক্লাসনকে দেখতে চাও তাহলে তোমাদের মতামত আমার ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।